হ্যাঁ, ওটাও।
নড়ছে, তারপরে জল করে পড়ে গেল।
জল ঘুরলেই ক্ষতি।
তখনই মানুষ
এই তোমরা এই সাইডে সরো না, এই সাইডে সরো না। এটা পড়ে যাবে, পড়ে যাবে। খেয়ে আছে। বলছি স্যার, এই গঙ্গাটাকে
পাশাপাশি কিছু ক্ষতিপূরণ দিয়ে তাদের একটা চালা ঘরের ব্যবস্থা করা হোক।
আমার বাড়ি কাটতে গেলে না হলে 10 দিন লাগবে ভয়াবহ কাটতে গেলে, তবুও আমার রাতের ঘুম হয় না। আর এই বিহারিগুলো যেটা উত্তর দক্ষিণ ভাবে যারা আছে, তাদের তো দিনেও ঘুম হয় না, রাতেও ঘুম হয় না, কোনো সময় ঘুম হয় না। ওরা
আপনাদের যত কাজ হয়েছে, আপনাদের ইউপিএ সরকার করেছেন, ডালুবাবু করতে পেরেছেন। 2013, 12, 13 সালে অনেক কিছু কাজ হয়েছে দিনহাটা, লক্ষ্মীপুরে, এগুলো কাজ ইউপিএ সরকার করতে পেরেছে, ডালুবাবুর হাতে হয়েছে। বড় বড় কাজ, শুধু বস্তা নয়, বড় বড় কাজ। এতদিন আপনার ভাঙন হয়নি ওই বড় কাজের জন্য, তার জন্য আমাদের শিমুলতলা, আমাদের লক্ষ্মীপুর সেরকম অনেক কম হয়েছে, কারণ বড় বড় কাজ হয়েছে। এখন কেন্দ্র সরকার, রাজ্য সরকার তো কোনো ভূমিকা নেই, যেহেতু এটা কাছে, আমাদের ফারাক্কা বারাজের কাছে। বড়বাবু জিএম সাহেব, আমরা আজকে গেলাম, উনি নির্বাচন ছিল, ভোট ছিল দিল্লিতে, তখন থেকে আমাদের হুমায়ুন, আমাদের ব্লক প্রেসিডেন্ট আজিজুল আমাকে বারবার ফোন করে মেসেজ করেন। আমি ডিএম সাহেবকে জানিয়েছেন যে এখানে সমস্যা শুরু হয়েছে। আমি জিএম সাহেবকেও বারবার লিখেছি, মেসেজ করেছি, এখানে সমস্যা হচ্ছে। তো আমরা খুবই খুশি কিন্তু যে জিএম সাহেব কিন্তু কথা দিয়েছে, এমার্জেন্সি কাজও হবে লক্ষ্মীপুরে। আমি শুধু শিমুলতলা, বিহারিতলা, গোটা জায়গাতে কাজ হবে, এমার্জেন্সি কাজ, যে কাজ আপনারা চাইছেন। আর তার থেকে বড় কাজ, আমি বললাম ঠিক আছে, ইমার্জেন্সি কাজ তো দরকার, কিন্তু ইমার্জেন্সি কাজ আপনারা সবাই জানে টিকে না বেশি দিন, এক বছরের মধ্যে ইমার্জেন্সি কাজ ওয়াশ আউট হয়ে যায়। ইমার্জেন্সি কাজ হচ্ছে আজকের জন্য, কালকের জন্য, 6 মাসের জন্য, ঠিক আছে। আমরা চাইছি সমাধান। উনি বলেন নিশ্চয়, আমি কথা দিচ্ছি, শুকনো সময় আসুক, নভেম্বর ডিসেম্বর আসুক, আমি এখানে বড় টিম পাঠাচ্ছি, জলটা একটু নামুক, আমি এখানে বড় কাজ করবো, আমি কথা দিচ্ছি, যাতে আপনাদের আরো ধ্বংস না হয়। এটা আজকে কথা দিলাম। আবার আপনারা জিজ্ঞাসা করে গোটা গ্রাম কেন নিয়ে গেলাম না? আরে উনি তো একটা স্পেশাল অফিস বন্ধ ছিল আজকে, তাহলে সোমবার উনি ডাকতেন, আর ইমার্জেন্সি চলছে। আমি বললাম না, আপনার সঙ্গে, আপনি দিল্লি থেকে এসেছেন, সঙ্গে সঙ্গে আমার সঙ্গে, আমাদের টিমের সঙ্গে দেখা করতে হবে। উনি রাজি হয়েছে। ওই ছোট সময় আমরা চলে গেলাম। যাক, এই দুটো প্রতিশ্রুতি আবার বলছি, উনি টেম্পোরারি কাজও শুরু করবে কিছুদিনের মধ্যে, ইমার্জেন্সি কাজ ওটাও করবেন। আর তাছাড়া উনি পার্মানেন্ট একটা সলিউশন, উনি বলছেন আমি নভেম্বর ডিসেম্বর শুরু, যখন শুকাবে, শুকাবার পরে আমি একটা জুন মাসের মধ্যে, মানে আগামী দিনের ভাঙন আবার যদি হয়, ওটা মানে বৃষ্টির সিজন, আমাদের মনসুন সিজনের আগে উনি কাজ শেষ করতে চাইছেন। তো এটা খুব ভালো উদ্যোগ নিয়েছেন। তবু আমি বলছি, কেন্দ্র সরকার, রাজ্য সরকার, গঙ্গার মানুষ, নদীর মানুষ আর ঠিক করে দেখছে না, দেখার কেউ নেই। আমার খারাপ লাগছে বলতে, তবু আপনাদের কাজ হয়ে যাবে। এখানে নিশ্চিন্ত থাকুন, আতঙ্কা থাকবেন না। আমি মা বোনদেরকে বলছি, আপনি আতঙ্কা থাকবেন না। এখানে 1 মাসের জন্য, 1.5 মাসের জন্য, 2 মাসের জন্য টেম্পোরারি কাজ হচ্ছে। আপনারা একটু দেখে শুনে করেন, কিন্তু আমার মনে হয় আস্তে আস্তে হয়তো বাড়িগুলো আপনারা ফেরত আনতে পারবেন। একটু দেখাশোনা করেন, কারণ এই যে গঙ্গা কি করছে, হয়তো নামবে, আর যে খবর পাচ্ছি আমরা, হয়তো আস্তে আস্তে নামতে পারে। যদি নেমে যায়, আমার মনে হয় ভয় করার প্রয়োজন নেই। যদি একটু কাটাকুটি হয় তো, তবুও আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে। তো 1 মাস দেখুন, in the meantime emergency কাজ হচ্ছে, আর পার্মানেন্ট কাজ যে আপনারা সমাধান চাইছে, সেটাও আগের মতো যখন আমাদের ছিল সরকার, ইউপিএ সরকার, ওরকম একটা পার্মানেন্ট বড় কাজও হতে যাচ্ছে। এটা প্রতিশ্রুতি উনি আমাদের সামনে দিয়েছেন। এমপি সাহেব, আমি বলছি লক্ষ্মীপুর, গোটা লক্ষ্মীপুর, আমার কত এখানে গ্রামে বিহারিতলা, তারপরে আড়িতলা, যেখানে যেখানে হয়েছে আমি দেখছি। আচ্ছা, আপনারা চাইছেন, যদি টেবিল চাইছেন, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা লোকাল মানুষ, আপনারও কিছু ভালো আইডিয়া আছে, আপনারা যদি তিন চারজন কমিটি হতে পারেন, লিখে দেন আপনারা কি চাইছেন, স্পেশাল স্পেশাল আপনার প্রস্তাবটা কি? প্রস্তাব হয়তো আপনার ভালো থাকতে পারে, প্রস্তাব আপনি দিয়ে দেবেন, আমরা অবশ্যই ওনার হাতে দিব, বা ওরা যখন কাজ করে আপনাদের সঙ্গে ওরা অবশ্যই সাজেশন প্রস্তাব নিতে হবে আপনাদের কাছে, তাহলে ওদের আইডিয়া হবে। কারণ দেখো, এগুলো যারা কাজ করে তারা সবসময় এখানে থাকে না, তারা ফারাক্কা ব্যারাজে থাকে, দিল্লিতে থাকে। আপনার আইডিয়া তো হয়তো বেশি আছে ওদের, কিন্তু ওরা বিভিন্ন জায়গা থেকে, ইঞ্জিনিয়ার সাহেব আসবে দিল্লি থেকে, কথা দিয়েছে তো।
এইখান দিয়ে ঢুকা যাবে না, চালা ওইদিকে।